২ ঘন্টার চুক্তিতে বিয়ে করেন মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশেকি। বিয়ের কিছুক্ষণ পর মসজিদের ভেতরের সিঁড়ির ওপরে ওই নারীর সঙ্গে সহবাসও করেন ইসমত আলী, যার পাহারাদার হিসেবে ছিলেন ওই মসজিদের ইমাম কফিল উদ্দিন। পরে বিয়ের ১ ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাকও প্রদান করেন ইসমত আলী।
লুৎফুন নেসা লিমা জানতে চেয়েছেন হিল্লা বিয়া বলতে ইসলামে কিছু আছে কিনা। হিল্লা বিয়াকে ইসলাম নিষেধ করে এবং হিল্লা বিয়ের মাধ্যমে প্রথম স্বামীর জন্য তালাকপ্রাপ্ত স্ত্রী বৈধ হয়ে যায় ঠিক, কিন্তু এই কাজটা গুনাহের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন এবং লানত বর্ষণ করেছেন। জুবায়ের পাঠান আপনি লিখেছেন, কিছু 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 দেশে যাওয়া এবং স্থায়ীভাবে বসবাসের অনুমোদন পাওয়া কিছুটা জটিল। সেখানকার কোনো নাগরিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে এসব বিষয় সহজ হয়। এজন্য অনেকে কন্ট্রাক্ট বিয়ে করেন। সেখানকার কাউকে টাকা দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। চুক্তি অনুযায়ী স্থায়ী অনুমোদন পেলে ডিভোর্স সম্পন্ন করেন। এ ধরনের বিয়ে শরীয়ত অনুমোদন করে কি? ভাই জুবায়ের, এটি কোন অবস্থাতে একজন মুসলমানের জন্য জায়েজ হতে পারে না। আমরা উন্নত দেশগুলোতে উপার্জনের জন্য যেতে পারি, কিন্তু সেখানে প্রথমত অমুসলিম প্রধান দেশে স্থায়ীভাবে বসবাস করা এবং সেটা নিছকই আর্থিক সুবিধার বিষয়টিকে মাথায় রেখেই সেখানে যাওয়া এভাবে, এবং সেজন্য সেখানে স্থায়ী বসবাস করাটা শরীয়ত দৃষ্টিকোণ থেকে জায়েজই নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। হ্যাঁ, কেউ যদি সেখানে ইসলাম প্রচারের কাজ করেন, সেখানে জ্ঞান অর্জনের জন্য যান, ব্যবসা বাণিজ্যের জন্য যান এবং নির্দিষ্ট সময় কিছু উপার্জন করে চলে আসবেন সেরকম চিন্তা করেন, সেটি ভিন্ন বিষয়। কিন্তু স্থায়ীভাবে বসবাসের বিষয়টি এমনিতেই হাদিসের আলোকে জায়েজ নয়। এরপর আবার সেখানে যাওয়ার সময় আপনি মিথ্যার আশ্রয় নেবেন, প্রতারণার আশ্রয় নেবেন, সেটি আরেকটি নাজায়েজ কাজ হবে। ইমানদার কখনো প্রতারণা করবে না, ইমানদার কখনো ধোকা দিবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দেয়, প্রতারণা করে, সে আমার উম্মত হতে পারে না। এই জন্য আপনি যাকে বিয়ে আসলে করছেন না, জাস্ট কাগজে কলমে দেখাচ্ছেন, এটা তো স্পষ্টত প্রতারণা এবং মিথ্যা কথা। অতএব আপনি মিথ্যা কাজ করছেন, প্রতারণামূলক কাজ করছেন, সেটি নাজায়েজ এবং গুনাহের কথা। আপনি বিদেশে যাওয়ার জন্য এরকম নাজায়েজ কাজ করতে, এরকম মিথ্যা বলতে আপনাকে কেউ বাধ্য করেনি, এটা আপনি নিজের সুবিধার জন্য শুধু আপনি করছেন, এটি কোনো অবস্থাতে জায়েজ হতে পারে না। তৃতীয়ত, এভাবে যদি বিয়ে করা হয় তাহলে শরিয়া দৃষ্টিকোণ থেকে বিয়ে কিন্তু বিশুদ্ধ হয়ে যাবে, অর্থাৎ বিয়ে হয়ে যাবে। কারণ বিয়ে এমন একটা বিষয় যে দুই পক্ষ যদি প্রস্তাব এবং সম্মতি সাক্ষীদের উপস্থিতিতে যথাযথ নিয়মে করে থাকে, অর্থাৎ শুধু নামকা আসতে না, যদি শরিয়ার অন্যান্য শর্ত পূরণ করে এরকম বিয়ে হয়ে থাকে, একজন প্রস্তাব করলো, আরেকজন কবুল করলো, দুজন সাক্ষী থাকলো, তাহলে কিন্তু সেটি শরিয়া দৃষ্টিকোণ থেকে বিয়ে হয়ে যাবে। অবশ্য কন্ট্রাক্ট ম্যারেজের ক্ষেত্রে এরকম বিষয়টি হয় কিনা আমি জানি না, যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে বিয়ে হয়েই যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটি বিষয় সিরিয়াসলি করলে যা হবে, মানুষ সিরিয়াসলি না করে দুষ্টমি করে করলেও বা অন্য কোনো মোডে করলেও সেটি কিন্তু তাই হবে, অর্থাৎ যা করছে সেটি হয়ে যাবে। তার একটি হলো বিবাহ, আরেকটি হলো তালাক এবং আরেকটি হলো আপনার তালাক প্রত্যাহার। তো যার কারণে যদি সিরিয়াসলি এরকম করে থাকেন অথবা আপনার শুধুমাত্র কন্ট্রাক্টের অংশ হিসাবে করেন, কিন্তু শরিয়ার শর্তগুলো যদি পাওয়া যায়, সাক্ষীর উপস্থিতি, প্রস্তাব, সম্মতি, তাহলে সেক্ষেত্রে সেটি বিয়ে হয়ে যাবে। কিন্তু যদি শুধুমাত্র কন্ট্রাক্ট ম্যারেজের জন্য কাগজে কলমে এরকম করা হয়, শরিয়ার শর্তগুলো না থাকে, সাক্ষী টাক্ষী ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না। বাট এরকম মিথ্যাচারের আশ্রয় নিয়ে বিদেশে পাড়ি দেওয়া জায়েজ নয়।